গাইস পেঁয়াজকলি দেখো কত সুন্দর হয়েছে, দেখো পেঁয়াজকলিগুলো। Hey guys, welcome to my page ManjitChutti Lifestyle তোমাদের আবার স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তো গাইস দেখো আজকে আমরা কত কিছু চাষ করেছি, এখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে আমার বউ আছে সাথে, ঠিক আছে, অনেক কিছু আমার বউ চাষ করেছে ছাদে, ঠিক আছে, সেইগুলো আজকে সকালবেলায় জল দেবো, ঠিক আছে, সেইগুলোই তোমাদের দেখাবো।
আমি করেছি, আমি সব। তুমি কি নাম নিচ্ছ? আমি করেছি।
আমার বউ জল দেবে, দেখো কত কিছু চাষ করেছি সেটা একবার তোমাদের দেখাবো। আমার বউ কত সুন্দরভাবে চাষটা করেছে, তাও আবার ছাদের উপরে। চলো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। দেখো এই যে বউ সকাল সকাল চলে এসেছে ছাদের উপরে, কত সুন্দরভাবে গাছপালা লাগিয়েছে সেটাই আজকে দেখাবে। এই দেখো প্রথমেই দেখো এটা সে কি ফুল জানি না, এইটা ফুলটার নাম জানি না, হেভি সুন্দর সুন্দর গাছ সব। দেখো ট্রে আছে ফলের ট্রেতে, সেই ফলের ট্রেতে কিন্তু লাগিয়েছে। আর এই গাছটাই দেখো ফুল দিয়েছে কিন্তু, এই দেখো তোমাদের আগে একটা আমাদের এই video দেখিয়েছিলাম ফুল গাছ লাগানোর video, ঠিক আছে। এইগুলো দেখো, এই ফুলগুলো কিন্তু হেভি সুন্দর একটা ফুল, এটা গরমের সময় ফোটে, কিন্তু গাছগুলো কত ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে দেখো, হেভি সুন্দর কিন্তু লাগছে, বুঝতে পারলে।
এই ফুলগুলো কিন্তু এখন ফোটে না, এটা গরমের সময় ফোটে, এটা কিন্তু শীত। এটা লাগিয়েছিলাম কিন্তু একটা দুটো ডাল এই গাছটায়।
আর দেখো তোমরা তো অবশ্যই জানো এই গাছগুলো কিন্তু আমরা লাগিয়েছিলাম, ঠিক আছে, তখন কিন্তু ফুল ছিল না, এখন কিন্তু ফুল হয়েছে।
পেঁয়াজ কলিগুলো দেখো কত সুন্দর হয়েছে গাছটায়।
এদিকে দেখো গাইস পেঁয়াজকলি দেখো কত সুন্দর হয়েছে, দেখো পেঁয়াজকলিগুলো আমরা সব লাগিয়েছি দেখো ট্রেতে, ঠিক আছে।
এই দেখো ম্যাও আসছে আমাদের।
আর এই দেখো আমাদের একটা মিনি আছে এখানে, এই দেখো গাইস, এই দেখো, ও ম্যাও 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 ম্যাও, ওই দেখো পালিয়ে গেল, পালিয়ে গেল, দেখলো ভয়ে। দেখো গাইস, ঠিক আছে, এই যে পেঁয়াজকলি গাছ আমাদের, ঠিক আছে, কত সুন্দর হয়ে যেত।
এটা হলো বিলতি ধনে পাতা।
আর এইখানে দেখো এই যে গাইস বিলতি ধনে পাতা, ঠিক আছে, ধনে পাতা তো তোমরা শুনেছো অবশ্যই, এটা বিলতি অন্যরকম পাতা এটা।
আর দেখো অরেঞ্জ ম্যারিগোল্ড, গাঁদা ফুল অরেঞ্জ কালারের।
এই দেখো গাঁদা ফুল গাছ, এটাও তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, ঠিক আছে, লাগিয়েছিলাম, তখন কিন্তু কিচ্ছু ছিল না। এখন দেখো গাছটা কত সুন্দরভাবে ছেয়েছে, ঠিক আছে। এইটা দেখো, এটা চন্দ্রমল্লিকা, কতটা ছোট ছিল দেখো গাইস, তোমাদের এইটাই দেখানো ছিল, দেখো কতটা ছোট ছিল গাছটা।
এটা চন্দ্রমল্লিকা,
আর এই একটা গাছ ছিল, এই দেখো, এই আর একটা চন্দ্রমল্লিকা, ঠিক আছে, দুটো তিনটে কিনেছিলাম, একটা গাছ তো প্রায় মরেই গেছিলো, ঠিক আছে, এই যে আবার বেঁচে গেছে।
এটা হলো হলুদ গাঁদা,
আর এটা দেখো ইয়েলো গাঁদা ফুল, ঠিক আছে, এইটাও তোমাদের দেখো কতটা ছোট ছিল ফুল গাছগুলো, কতটা বড় হয়ে গেছে এবং ফুলও ধরেছে এখন, বুঝতে পারলে, মানে কতটা যত্নে রেখেছে আমার বউ দেখো। আর এটা তো তোমরা সবাই জানো এটার নাম, অবশ্যই কমেন্ট কমেন্টে, এটা হচ্ছে মানি প্লান্ট, ঠিক আছে, ঠিক আছে, এই গাছ রাখলে নাকি ঘরে টাকা পয়সা হয়, জানি না কি হয় গাইস।
এটার নাম ম্যানি প্ল্যান্ট।
তোমরা দেখলে আমাদের বাগানটা আজকে কত সুন্দরভাবে আমার বউ সাজিয়ে গুছিয়ে রেখেছে বাগানটা, মানে কেমন ছিল গাছগুলোর এখন কেমন হয়ে গেছে দেখো। এই গাছগুলো কত ছোট ছোট ছিল, কোনো কিছু ছিল না, সেই গাছগুলো এখন ফুল ধরেছে। পেঁয়াজ কলিগুলো দেখো কত সুন্দর, কত সুন্দরভাবে পেঁয়াজ কলিগুলো হয়েছে।
ওয়াও, কি সুন্দর দেখো, কি দারুণ।
এদিকে দেখো ফুলটা কত সুন্দর হয়েছে দেখো গাইস, বুঝতে পারলে। এই যখন গাছ লাগিয়ে তখন কোনো ফুল গাছই ছিল না, এই দেখো এই গাছগুলো কিন্তু সবই প্রায় মরে যাচ্ছিলো, এই দেখো, বুঝতে পারলে, সবই প্রায় মরে গেছিলো। তারপর আমার বউ ভালোভাবে এটাকে চাষবাস করে গাছটা দাঁড় করিয়ে কত সুন্দরভাবে ফুলটা দিয়েছে দেখো গাছে, এখন ফুল টুল হয়েছে প্রতিটা গাছে দেখো গাঁদা ফুল মাল, মানে কত সুন্দরভাবে আমার বউ চাষটা করেছে দেখো, কত ভালোবেসে, মানে কতটা প্রকৃতির প্রতি ভালোবাসা।
আয় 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 আয়।
তুমি কিছু বলো, বক্তৃতা বলো।
না, আমার গাছ লাগাতে খুব ভালো লাগে, গাছ সবজি যাতে আমার বাগানে থাকবে, আমি তুলে তুলে ফ্রেশ ফ্রেশ সবজি খেতে পারবো, ফুল তুলতে পারবো, আমার খুব ভালো লাগে গাছপালা।
ও আমার বউ বক্তৃতা তোমরা শুনলে।
দেখি এর পরের সপ্তাহে।
গাইস এই পরের সপ্তাহে মানে রবিবার, এই সামনের রবিবার আমরা আবার একটা নতুন video তে আসবো, কেন নতুন video তে আরও কিছু গাছ লাগাবো আমরা, ঠিক আছে? কারণ আমরা আরও নতুনভাবে অনেক রকমের শীতের সময় এখন ফুল গাছ টুল গাছ অনেক কিছু চাষ মাস করে পারবো। এইসব করতে কিন্তু খুবই ভালোবাসে, ন্যাচারাল জিনিসটাই আমার বউ খুব পছন্দ করে, গাছ লাগানো মাছ লাগানো ছোটোবেলা থেকে, ঠিক আছে? চলো তোমরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম, আবার একটা নতুন ফ্রেশ ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই।